হ্যালো গাইস, আজকে আপনাদেরকে নিয়ে আমি একটি বাড়ি দেখব। খুবই সুন্দর বাড়িটি, টঙ্গী থানাধীন দেওড়া মৌজায় কলেজ গেট শিক্ষানগরীর এরিয়াতে অবস্থিত। আপনারা আমাদের সাথে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, রাস্তাটি হচ্ছে 12 ফিটের একটি রাস্তা, একদম ক্লিয়ার 12 ফিট রাস্তা। চতুর্পাশে পর্যাপ্ত ঘরবাড়ি গড়ে উঠেছে, ভাড়ার ব্যাপক চাহিদা। এখানে ফাঁকা জায়গা নেই, একদম ঘনবসতি এলাকা। এটি কলেজ গেট, অর্থাৎ টঙ্গী কলেজ গেট এরিয়া থেকে একটু ভিতরে পশ্চিম দিকে বড় দেওড়া মৌজা, অর্থাৎ কলেজ এরিয়া শেষ আর বড় দেওড়া শুরু। এখান থেকে এই জায়গাটি, এই যে দেখুন দর্শক, চতুর্পাশে বড় বড় বিল্ডিং গড়ে উঠতেছে। এবং আজকের আমাদের যেই জমিটি আমি আপনাদেরকে দেখাবো বাড়িটি, এই যে বরাবর গেট দেখা যাচ্ছে, ডান পাশে একটি প্লট, এই যে ডান পাশে একটি প্লটের জন্য এটা রাস্তা, একদম সরেজমিনে 6.5 কাঠা জমি। আমি পুনরায় বলে দিচ্ছি বন্ধুরা, সরেজমিনে 6.5 কাঠা জমি। বাড়িটিতে একটি বৈধ রাইজার এবং চুলা রয়েছে 3টি ডাবল বার্নার। এবং বাড়িটিতে প্রবেশ করতে ডাবল গেট, দুইটি গেট, প্রথমে একটি গেট, তারপরে আরও একটি গেট। যেহেতু জমিটি স্কোয়ার সুন্দর, এক পাশ দিয়ে হাঁটার জন্য রাস্তা রাখা হয়েছে এবং এই রাস্তাটি দিয়েই বাড়িটির ভিতরে প্রবেশ করতে হয়। জমিটি খুবই সুন্দর স্কোয়ার, চতুর্ভুজ জমি, একদম কোনাকাঞ্চি চতুর্দিকে স্কোয়ার, খুব সুন্দর। আমি আপনাদেরকে নিয়ে বাড়িটির ছাদে প্রবেশ করব। ছাদে গেলে আপনারা টের পাবেন যে কিনা বাড়িটির জমি কত সুন্দর একটি লোকেশনের মধ্যে, কত সুন্দর স্কোয়ার। এবং আপনারা এখানে চাইলে খুব সুন্দর একটি হাই রাইজ বিল্ডিং গড়ে তুলতে পারবেন। আপনারা চাইলে একাধিক লোক মিলেও বাড়িটি ক্রয় করতে পারবেন, যেহেতু বৈধ গ্যাস রয়েছে। টঙ্গী কলেজ গেট আবাসিক এলাকার পাশেই এই বাড়িটির অবস্থান। এবং এই যে পাশের একটি হাই রাইজ বিল্ডিংয়ের কাজ চলমান রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। অবশ্য আপনারা ভিজিটে আসলে আরও ভালো লাগবে। ভিডিওতে এত বেশি তো আমরা দেখাতে পারি না, যতটুকু সম্ভব হয় ততটুকু আপনারা বোঝার চেষ্টা করবেন যে বাড়ির এলাকাটি খুবই সুন্দর আবাসিক এলাকা, টঙ্গী কলেজ এলাকা। এবং এই কলেজ এলাকার পাশেই এই দেওরাতে এই বাড়িটির অবস্থান। এই যে দেখা যাচ্ছে বাড়িটির পিছনের অংশ, এগুলো বাড়িটির পিছনে পূর্ব পাশের অংশ। এবং বাড়িটি কিছুটা জায়গা ছাদ করা রয়েছে, আর বাকি জায়গাটি এগুলো টিন শেড রুম করা। আমি আপনাদেরকে ভিডিও শেষে টিন শেড রুমগুলো দেখানোর চেষ্টা করব নিচে থেকে। এবং এখন উপর থেকে জমিটির লোকেশন বোঝার জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি। এই যে এটি হচ্ছে উত্তর পাশের সীমানা, একদম স্ট্রেট সোজা।
একদম সোজা স্ট্রেট। এটা হচ্ছে দক্ষিণ সাইড, খুবই সুন্দর, একদম নিরিবিলি আবাসিক পরিবেশ। আপনারা বসবাসের জন্য অবশ্যই উপযোগী এবং বাচ্চাদের শিক্ষার জন্য এই এলাকাটি খুবই খুবই সুন্দর, ভালো, যোগাযোগ ব্যবস্থাও ভালো। এই যে এটি বাড়িটির দক্ষিণের সীমানা, পাশে একটি ফাঁকা জমি এই যে দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে এই বাড়িটির দক্ষিণ এবং ফ্রন্ট সাইড দেখাতে চেষ্টা করতেছি এবং এটি দেওড়া এলাকায়, আমি বারবার বলছি, টঙ্গী দেওড়া এলাকায় বাড়িটির অবস্থান। এবং চতুর্পাশে প্রচুর পরিমাণে ঘরবাড়ি। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একই কথা বারবার বলতেছি যে কিনা এটি টঙ্গী কলেজ এলাকা, আবাসিক এলাকা, শিক্ষানগরী এবং চতুর্পাশে প্রচুর হাইরাইজ বিল্ডিং এবং ঘনবসতি, ঘরবাড়ি, বাজার, রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থা চতুর্দিকেই ভালো, অনেক সুন্দর। আপনারা চাইলেই টঙ্গী চেরাগালি দিয়েও এখানে চলে আসতে পারবেন, কলেজ গেট দিয়েও চলে আসতে পারবেন, যে কোনো দিক দিয়ে ইচ্ছা আপনারা এদিকে এই বাড়িটিতে প্রবেশ করতে পারবেন। এবং ঢাকা মহাসড়ক থেকে বাড়িটির দূরত্ব আনুমানিক 2 কিলোমিটার। আমি বলে দিচ্ছি দর্শক আবারও, এই বাড়িটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে দূরত্ব আনুমানিক 2 কিলোমিটার বা তার কম। এবং এই বাড়িটি চেরাগালি বেক্সিমকো রোড দিয়ে মন্ডল মার্কেট হয়ে এই বাড়িটিতে চলে আসতে পারবেন এবং কলেজ গেট দিয়ে সোজা আপনারা চলে আসতে পারবেন এই বাড়িটিতে। এখন আমি আপনাদেরকে নিয়ে বাড়িটির নিচে কিছু রুম দেখানোর চেষ্টা করব। বাড়িটি থেকে যেহেতু বাড়িটি পুরানো, মোটামুটি ভালো পুরানো বাড়ি, তাই এখান থেকে ভাড়া আসে, তারপরেও ভাড়া আসে মোটামুটি 30-35 হাজার টাকা রানিং ভাড়া এখন চলমান রয়েছে। রুমগুলো একদম পুরাতন হয়ে গেছে, যার কারণে ভাড়াটিয়া বেশি ভাড়া দিচ্ছে না। বাড়িটি আপনারা যারা ক্রয় করবেন বাড়িটি ভেঙে হাইরাইজ বিল্ডিং করতে পারবেন, হয়তো বা এই বাড়িটি আর মেরামত করার প্রয়োজন নেই। তো আমি বাড়িটির ভিতরে নিচের দিকে রুমগুলো দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে নিয়েই দেখব। এই যে আমরা প্রথম গেট, সরি দ্বিতীয় গেট, বাড়ির ভিতরে দ্বিতীয় গেট টার্ন করে এই যে হাতের ডানে যে গলিটি দেখা যাচ্ছে, এই গলিটিতে রয়েছে প্রায় 11টি রুম। এই যে গলিটির মধ্যে প্রায় 11টি রুম রয়েছে, ছোট বড় মিলিয়ে। এখান থেকে আনুমানিক 30 থেকে 35 হাজার টাকা সর্বনিম্ন ভাড়া আপনারা পেয়ে যাবেন ক্রয় করা মাত্র। আর ওই পাশে বাকিটুকু কিছুটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে, আর কিছুটার মধ্যে বাড়িওয়ালা নিজেই থাকেন। এই যে গ্যাসের চুলাগুলো বৈধ। এবং আরও একটি কথা, এই বাড়িটি গ্যাসের প্রেশার খুব ভালো, সবসময় গ্যাস থাকে।
তো দর্শক, বাড়িটির দাম স্ক্রিন অবশ্যই দেখে ফেলেছেন ইতিমধ্যে আপনারা, ১ কোটি ৫০ লাখ টাকা বাড়িটির দাম। দর্শক, পুনরায় বলে দিচ্ছি, ১ কোটি ৫০ লাখ টাকা। হয়তোবা আপনারা ভিজিটে আসলে যদি মালিকের সাথে কথা বলে কিছু কম বেশি করা যায়, সেটা সমন্বয় করা হবে। অবশ্যই আপনারা জরুরি ভিত্তিতে ভিজিট করবেন আশা করব। তো আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।